বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ খুলনা জেলা শাখা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক ক্লাসে উপস্থিত চিকিৎসক ভাই বোন বন্ধুরা, সবাইকে আমার শ্রেণীমতো শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের যে দিনের নির্ধারিত বিষয় পডোফাইলাম, সম্ভবত এটা কি শেষ ক্লাস দাদা?
শেষ ক্লাস।
না, বেশিক্ষণ পেট নিয়ে পায়খানা নিয়ে তো নাড়াচাড়া করা যায় না। আমি একেবারে প থেকে মতে চলে যাই, পেট থেকে মনে, চেষ্টা করি কিছু তুলে নেবার জন্যে। একটু আগে যেসব কথা আলোচিত হলো, পডোফাইলামের একটা দিক, বড় দিক, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে যদি আপনি পডোফাইলাম নির্বাচন করতে চান, এই সিমটমসগুলো খুব আবশ্যক, নিঃসন্দেহে আবশ্যক। আপনি মেন্টাল চর্চা করেন বা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি, হ্যানিম্যানিয়ান হোমিওপ্যাথি চর্চা করেন, ওইটা দেখে কিন্তু ওই পেশেন্ট আসবে না আর রোগের কথাও বলবে না, বলবে আপনার কাছে তার সমস্যার কথা। এই সমস্যা বলতে গিয়ে তার পেটের কথা তুলতে পারে, তার অন্য সমস্যার কথা তুলতে পারে, অঙ্গ প্রত্যঙ্গের কথা তুলতে পারে। যাই তুলুক না কেন, আমরা দেখব কিন্তু সে কি বলছে, কোন বিষয়ে বলছে, সমস্যাগুলো কি, এইটা পর্যালোচনা করে যদি মনে করি আমরা টোটালিটি অফ সিমটমে তার পডোফাইলাম নির্দেশ করছে, আমরা পডোফাইলাম দেব। যদি মনে করি যে অন্য ওষুধ নির্দেশ করছে, তাহলে সেটা আমরা আমাদের জ্ঞান বুদ্ধি বিবেচনা সামর্থ্য অনুসারে আমরা ওষুধ প্রয়োগ করব। তাহলে আমরা দেখি যে পডোফাইলাম শারীরিক সংক্রান্ত যে সমস্যাগুলো বলল আপনাদেরকে, এর বাইরে কি আর কোনো চিত্র আছে যেটা নিয়ে আসে? এ আদৌ সে পেটের কথা বলে না, পেটের সমস্যার কথা টোটালি জানায় না, আসলে তার পেটের কোনো সমস্যাই নেই, তাহলে আপনি কি করবেন? তাহলে কি আপনার আমার দৃষ্টি যদি নিবদ্ধ থাকে ওই শুধু পেট পায়খানা এই বিষয়টা নিয়ে, এবং মনে যদি করি যে পডোফাইলাম ওইটা না হলে হবে না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এর আগে আমি একটা ত্রুটি বলেছিলাম একটা রুব্রিক নেওয়ার যে ব্যাপারে, সে ত্রুটিটা সংশোধন করি। যে রুগীর কথা বলেছিলাম যে প্রচণ্ড জ্বর, দু তিন মাস ধরে জ্বর প্রচণ্ড পরিমাণে, সে কোনোভাবে অ্যালোপ্যাথি খেয়েও ভালো হচ্ছে না, তার যে প্রধান সিমটম ছিল যে সে জ্বরের ভিতরে সে প্রচণ্ড পরিমাণে প্রলাপ বকে, প্রচণ্ড প্রলাপ বকে যখন তার জ্বর আসে। Deal chill during, heat during, যখন সে প্রলাপ বকে, এই যখন সে স্বাভাবিক অবস্থা আসে তখন সবাই বলে এত কথা বলো, কি বলো, সমস্যা কি, কি বলো? তখন সবাই কই আমি কথা বলি, কি বলি আমি? তার পিছনের কথা টোটালি কিছু মনে থাকে না, কিছুই মনে থাকে না। একক সিমটম যেটা বলেছিলাম পডোফাইলামের, এই সিমটম নিয়েই তাকে কিন্তু ওষুধ প্রয়োগ করা হয়েছিল পডোফাইলাম। আমরা সেই রুব্রিকটাও দেখব। প্রথমে আমরা সেই রুব্রিক একটু দেখি, তার অঙ্গটা একটু দেখি, কাঠামোটা দেখি কিভাবে রয়েছে। দেখুন প্রুভিং সিমটম এবং রেপার্টোরিয়াল রুব্রিক সিমটম সে কি কি আসছে দেখুন। এইটা হচ্ছে প্রুভিং এর symptom, delirium, loquacity, loquacity during heat, afterwards afterwards forgetful of what has passed. এইটা হচ্ছে কিন্তু প্রুভিং সিমটম, আর যেটা আসছে সেটা হচ্ছে রুব্রিক আকারে forgetful delirium in all he had said. এটা হচ্ছে রুব্রিক, আর এটি হচ্ছে প্রুভিং সিমটম যারা অবজার্ভ করেছিল ওষুধ প্রয়োগের সময়। সে ডেলিরিয়াস স্টেটে প্রলাপের যখন প্রলাপ বকছে সেই সময় এই যে লোকোসিটি, বাচালতা, ডিউরিং হিট অর চিলিনেস রয়েছে ডিউরিং চিল, কি হচ্ছে আফটারওয়ার্ডস, পরবর্তীতে forgetful of what has passed, কি ঘটে গেছে সে আর মনে নেই। সে যে অত প্রলাপ বকছিল জ্বরের সময়, উত্তপ্ততার সময়, তার কিছুই মনে নেই এইসব যে করছিল। পডোফাইলামের একক সিমটম, অ্যান্ড পডোফাইলাম তার জ্বরটাকে সম্পূর্ণভাবে ভালো করেছিল। এটা আমাদের রেকর্ড কেস, কিন্তু এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এবার আমরা ঢোকার চেষ্টা করি পডোফাইলামের মনের দিকে। সে আমাদের কাছে এসে কি কি বলে, কোন কথা বলে, যেটা আমরা একটু আগে জানলাম, তার পেটে পেট সংক্রান্ত কথা, তার পায়খানা সংক্রান্ত কথা, লিভার সংক্রান্ত কথা, জরায়ু সংক্রান্ত কথা, রেকটাম সংক্রান্ত কথা, অনেক কিছু বলেছি। এর বাইরে আর কিছু বলে কিনা আমাদের কাছে, কি কি বলে, কোনভাবে ঢুক ঢুকবো ঢুকবো ওই পডোফাইলামের জায়গায়, সেটা কি করেছে দেখুন, কি কি বলে, সে কি মনে করে দেখুন। একক সিমটম কিন্তু sick, sick, going to be, he is, he is going to be sick. এসে পেশেন্ট এসে বলে যে আমার মনে হয় খুব অসুস্থ হয়ে পড়বো আমি, আমার যে অবস্থা লাগছে আমি মনে হয় খুব অসুস্থ হয়ে পড়বো। He is going to be sick, সে অসুস্থ হতে যাচ্ছে, অসুবিধায় পড়তে যাচ্ছে, রোগগ্রস্ত হতে যাচ্ছে। পেশেন্ট এই কথাটা বলে। এবার এবার দেখে অসুস্থতা, এটা তো উহ্য কথা যে কি হবে তার, সে অসুস্থ হতে যাচ্ছে কিন্তু হবে কি তার, কোন রোগের কথা ভাবে। Delusion, heart disease, heart disease going to have and die.
is. তাহলে কি দাঁড়ালো? মারাত্মক রুব্রিক কিন্তু, হাতে গোনা একটা দুটো মেডিসিন, কয়েকটাই মেডিসিন তার ভিতরে রয়েছে, তারপরে ভিতরে পডোফাইলাম। সে মনে করে আমি হার্ট সংক্রান্ত কোনো রোগে, হার্ট ডিজিজে, হৃৎপিণ্ড হৃদরোগে আক্রান্ত হতে যাচ্ছি এবং মারা যেতে যাচ্ছি, ওতে মারা মারা যাব, আক্রান্ত হব এবং মারা যাব, অর্থ তাই। Delusion heart disease is going to have and die, is going to have heart disease and die. আমরা কিন্তু পেটের জায়গা থেকে চলে আসছি মনের জায়গায়। পেশেন্ট এসে যদি বলে এই কথাটা, আমরা ঢোকার চেষ্টা করব আর কি কি আছে সেটা নিয়ে। আরো ভয়ঙ্কর জায়গা মনে করে, দেখুন ফিয়ার, এটা তো তার ধারণা। এবার দেখুন ভয়, delusion disease, disease of impending, disease of impending, please লিখে নেবেন সবাই, heart disease of, heart disease of, আগামীতে আসন্ন যে রোগ, ডিজিজ অফ ইম্পেন্ডিং মানে যে রোগ হতে যাচ্ছে সে মনে করে, ভয় করে, সেটা হচ্ছে অফ হার্ট ডিজিজ। ঠিক আছে তো? এই যে একটু চিনচিন করে ব্যথা করে, একটু হাঁটতে গেলে খারাপ লাগে, দমটা একটু অন্যরকম, বুকটা একটু ভারী হয়ে আসে, সে মনে করে যে সর্বনাশ করেছে আমার তো, তাহলে এই যে যে সিমটমগুলো দেখছি তো হার্ট ডিজিজেরই লক্ষণ। এই যে ভয়, নেক্সট হচ্ছে একটা ধারণা চলে আসে এর ভিতরে যে আমার মনে হয় তাহলে হার্ট ডিজিজ হতে যাচ্ছে এবং আমি ওতেই মারা যাব। Next fear disease Disease incurable he has an, ও আচ্ছা ওটা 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 পরে, fear disease incurable of being, incurable of being, of being incurable, যে ডিজিজটা হয়েছে, ধরুন সে পেটের কথাই, যে ওই পেটের কথাই ধরুন, ধরুন সে ইউটেরাসের কথা বা রেকটামের কথা, ওই ডিজিজটা মনে করে যে ডিজিজটা হয়েছে এ মনে হয় ভালো হবে না, এই যে তো কয়েকবার দেখালাম ওষুধ খেয়ে আসলে কিছু হলো না, আমার মনে হয় এইটি আর সারবে না। Is going to be incurable, অনারোগ্য হতে যাচ্ছে, স্টেট অফ এ ফিয়ার, যে ওটা মনে করে, এর একটা কারণ থাকতে হবে তো পিছনে। কারণ হয়তো এমন হতে পারে যে দিতে হবে তাকে পডোফাইলাম, দেয়াই হয়নি পডোফাইলাম, অন্য অন্য ওষুধ দেওয়া হয়েছে, অ্যালো দেওয়া হয়েছে, অমুক দেওয়া হয়েছে, তমুক দেওয়া হয়েছে, ওই সিমটম দেখে আসলে অ্যালো পরে ইয়ে পডোফাইলাম পড়ে নাই, ওর ভিতরে ডিজিজ ওই সিমটম ফর্ম করে গেছে। আর একটা লক্ষণ দেখুন, state of anxiety, anxiety health about, health about ill as if he would, he would be. একক সিমটম কিন্তু লাইকোপোডিয়ামের, পডোফাইলামের অ্যাংজাইটি হেলথ অ্যাবাউট, তার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা দুর্ভাবনা, সে মনে করে যে আমি অসুস্থ হয়ে পড়ব। অ্যাজ if যেন he would be ইল, সে মনে করে আগের সিমটমের মতো প্রায় সমধর্মী, যে সে মনে করে যে আমি অসুস্থ হয়ে পড়ব, আমি রুগী হয়ে যাব, আমার রোগ হবে, ঠিক তেমনি সে বলে অসুস্থ হয়ে যাব। মূল ব্যাপার হচ্ছে অসুস্থ হয়ে যাব, রুগীরাই শব্দটা প্রয়োগ করে, সামনে কি অসুস্থ হয়ে যায় কিনা। তা অসুস্থতার বিভিন্ন রূপ রয়েছে, অবস্থা রয়েছে, যেটা আলোচনা করলাম যে কি কি হতে পারে সে জায়গাটায়, সেইগুলো চলে আসবে। এখন আমরা আপনাদের আমাদের প্রশ্ন থাকবে যে কি ধরনের অসুস্থতা সে মনে করছে হতে পারে। Anxiety, sleeplessness with, টোটালি ঘুম হচ্ছে না, নির্ঘুমের সঙ্গে অনিদ্রার সঙ্গে তার দুশ্চিন্তা দুর্ভাবনা। এইদিকে ঘুম আসছে না, ঘুম হচ্ছে না, তার সাথে রয়েছে দুশ্চিন্তা। দুশ্চিন্তা যে কোনো সংক্রান্ত হতে পারে, সেটা পেশেন্ট টু পেশেন্ট ভেরি করছে। রোগ সংক্রান্ত হতে পারে, বিষয় সংক্রান্ত হতে পারে, পেট নিয়ে হতে পারে, তার হার্ট নিয়ে হতে পারে, যাই হোক না কেন সমস্যাটা হচ্ছে তার ঘুম হচ্ছে না, সাথে তার দুশ্চিন্তা দুর্ভাবনা।
দুশ্চিন্তার কারণে ঘুম হচ্ছে না।
না না, এটা দুটো স্টেট, এক হচ্ছে অনিদ্রা, সাথে তার Anxiety, sleeplessness with.
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা স্টেট সাথে।
Next হচ্ছে অ্যাংজাইটি সালভেশন অ্যাবাউট। এই সালভেশনটাকে আপনার শুধু আত্মার মুক্তি এই সংক্রান্ত বিষয়, ধর্মীয় সংক্রান্ত বিষয় রাখবেন না। রোগ সংক্রান্ত বিষয় থেকে মুক্তি লাভ করার যে অবস্থা সেটাও কিন্তু সালভেশন। কিভাবে আমি মুক্তি লাভ করব, উপশম না কিন্তু, ওর থেকে আমি আরোগ্য লাভ করব কিভাবে, এই এই সমস্যা থেকে কিভাবে আমি সুস্থ হব, স্বাভাবিক হব, সেটাও কিন্তু সালভেশন, অ্যাংজাইটি সালভেশন অ্যাবাউট। কার কাছে গেলে কিভাবে আমি সুস্থ হব, ভালো হচ্ছি না কেন, কি অবস্থা হয় আমার, আমি কি বাঁচবো না মারা যাব, এই this is anxiety. What is anxiety? মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে শুধু শব্দগুলো। What is anxiety? Anxiety হচ্ছে ফিয়ার অফ আনসার্টেনিটি, কি ঘটবে না কি ঘটবে এই সংক্রান্ত ভয়। আর ভয়টা কি? স্পেসিফিক কোনো ধারণা যার থেকে আমি আমার জীবনহানি আসতে পারে, আমি ক্ষতিগ্রস্ত হতে পারি, কোনো ইম্পেন্ডিং ডেঞ্জার, সেটা হচ্ছে আপনার ভয়। যেমন কুকুরের ভয়, সাপের ভয়, বাঘের ভয়, ভূতের ভয়, ওর থেকে আমি ক্ষতিগ্রস্ত হতে পারি, স্পেসিফিক বলতে পারি। অ্যাংজাইটিতে কিন্তু বলতে পারি না, অথচ মিনিংয়ে রয়েছে অ্যাংজাইটি মানে ফিয়ার অফ আনসার্টেনিটি, অর্থাৎ ভয় ঠিকই, কিসের ভয়? সেটা হচ্ছে কি ঘটবে না ঘটবে, কি কোন দিকে যায়, ফিক্সড সে কিছু বলতে পারে না। যদি এই অবস্থাটা ঘটে, অনেক কল্পনা করতে থাকে, ভীতির কল্পনা করতে থাকে। এবার বুঝলাম তো রুগী এই এইগুলো বলল, এখন তার যে সমস্যায় পড়েছে, যে অসুবিধায় পড়েছে, আপনার কাছে গিয়ে চাইবে কি, আপনার কাছে গিয়ে তার কামনাটা থাকবে কি? সে মনে করে তার রোগটা হচ্ছে অনারোগ্য, আমার যে রোগ হয়েছে এটা সারবে না, Delusion disease, disease incurable has an, He has an incurable disease, তার যে রোগ হয়েছে এটা সারার না, এইটা আরোগ্য হবে না। অনেকগুলো ওষুধ আছে, তার মধ্যে পডোফাইলাম। পডোফাইলামও ভাবে যে তার যে রোগ হয়েছে এটা সারবে না, অনারোগ্য রোগ, এর থেকে আমি মুক্তি পাবো না, ভালো হবে না। ওই যে শব্দগুলো অ্যাংজাইটি, সালভেশন অ্যাবাউট, এর থেকে আসলে কি আমি ত্রাণ পাবো, মুক্তি পাবো, কোনোদিন কি স্বাস্থ্য লাভ করবো, ভালো হব আমি? এবার আপনার কাছে কিভাবে চাই সেটা দেখেন। Carried desire to be, carried desire to be shoulder over, shoulder over, carried desire to be shoulder over. এ তো মহাবিপদ যদি লিটারাল ফর্ম করা হয়। ডাক্তার এসে বলবে যে আপনি আমার কাঁধে নেন, আপনি আমার কাঁধে নেন, কাঁধে নিয়ে আপনি আপনি চলেন, তাহলে তো মহাবিপদ বেঁধে যাবে যদি এটা লিটারাল মিনিং করে নেওয়া হয়। এটা অর্থ তাই, এই রুগী চায় তারে কাঁধে নিয়ে ঘুরুক, যাক, বহন করুক তাকে কাঁধে নিয়ে। পেশেন্ট এসে আপনাদের কাছে কি বলবে? পেশেন্টকে এই কথাগুলো বলবে যে আপনি ডাক্তার সাহেব, ডাক্তার বাবু, স্যার, আপনারে আমারে গাড়ি নেন, গাড়ি নিয়ে আপনি যান। এর অর্থ হচ্ছে দেখুন, carried desire to be shoulder over, সে এই খারাপ অবস্থা থেকে যে একটা ভালো অবস্থায় যেতে চায়, কার মাধ্যমে? ডাক্তারের মাধ্যমে। কিভাবে যাবে? Excuse me please, attention please. সেটা হচ্ছে carried desire to be shoulder over. What is shoulder? What is the significance of shoulder? Shoulder মানে কাঁধ। কাঁধ মানে কি? সমস্ত দায়িত্ব। অমকের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, তার মানে হচ্ছে কি ওই দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছে। অর্থাৎ আমার যাবতীয় চলন, সমস্ত কিছু নির্বাহ, ভালো কিছু করার, ভালো দিকে নেবার সমস্ত দায় দায়িত্ব নিয়ে নেওয়াই হচ্ছে শোল্ডার ওভার। এখন ডাক্তার এসে বলবে আমি আর কিছু জানি না, আমি আর কোথাও যাবো না, কি করতে হবে না কি করতে হবে সে সব ভার আপনার, যা করলে আমার ভালো হবে সব আপনিই করবেন, সব দায়িত্ব দায় দায়িত্ব আপনার পরে। এই যে সমস্ত কিছু তার দায়িত্ব দিয়ে দেওয়া, এই কথাটাই বলবে যে আমারে কিভাবে ভালো হব আমি, কি করলে ভালো হব সে আপনিই জানেন, সব দায়িত্ব আপনার। এই কথাটা এই পেশেন্ট এসে বলবে। তাহলে পডোফাইলাম দেখুন আপনার কাছে কিভাবে আর্জি জানালো, কিভাবে বলল, কি মনে করলো, এইগুলো পাশাপাশি ভাববো। কখনো কোনো সিমটম ইগনোর করবো না, ফিজিক্যালও না, তার মেন্টালও না। আমরা লাইক যেটা বারে বারে বলছিলাম, একটা ওষুধকে জানতে গেলে তার পুরোটাই জানবো, ফ্রম এ টু জেড, যতগুলো সিমটম উৎপন্ন করেছে সেইগুলোই সে পডোফাইলাম।
এর বাইরে না কিন্তু আমরা সেটাই দেখব ফ্রম এ টু জেড। আমরা শরীরের কথাও জানবো, মনের কথাও জানবো, কোন রূপ নিয়ে আপনার কাছে আসবে সব দিক থেকে তাকে উপকার করার চেষ্টা করব। যদি সিমটম না থাকে, ওই পেটের সংক্রান্ত সিমটম থাকে, আপনি অবশ্যই তাকে সিমটম সিমিলারিটিতে ওষুধ পডোফাইলাম অ্যাপ্লাই করবেন এবং ডেফিনেটলি আশা ফল পাবেন। এ যাবৎ পেয়ে আসতে হোমিওপ্যাথির শুরু থেকে এই পর্যায়ে যাবৎ এই সিমটমের পরে এইসব বাদ দিয়েও ওষুধ প্রয়োগ করে পেয়ে আসতে। কিন্তু এই সিমটম যদি এসে বলে আপনার কাছে তার পেটের কোনো কথা নাই, ওইসব কোনো কথা নাই, আপনি কি এটা কথা ভাববেন না? ডেফিনেটলি চিন্তা করবেন। সেই জন্যে এই আমাদের জন্য দীনতা না থাকে, আমাদের সিমটমের উপরে যদি দীনতা নেই যে ওই বিষয়ে আমি জানি না, ওই বিষয় নিয়ে আমি ভাবি না, ওই আমি শুধু ওই শরীরের ব্যাপারগুলোই নিয়ে ভাববো না, মোটেই না। সব বিষয় আমরা জানার চেষ্টা করব, সব বিষয় জানার চেষ্টা করবো। সব বিষয় জানা মানে কি? কেমন সুন্দর একজন জ্ঞানী উপদেশ দিয়েছিলেন, এটা মাথায় রাখতে হবে। Know everything, know something about everything, লিখে নিতে পারেন কিন্তু, know something about everything, know every know everything about something. কথাটা কেমন? নো সামথিং অ্যাবাউট এভরিথিং, সমস্ত কিছুর বিষয়ে আপনি কিছু জানেন, ওই বিষয়ে একেবারে জানি না এটা না, কিন্তু সামান্য একটু ধারণা থাকতে পারে, কিছু ধারণা থাকতে পারে সমস্ত বিষয়ের পরে। আর কি, নো এভরিথিং অ্যাবাউট সামথিং, আপনি সমস্ত সামগ্রিক অবস্থা জানবেন কোনো বিষয়ের পরে, পার্টিকুলারলি করে। This is speciality, this is speciality, যে ওই বিষয় সে জানে। হার্ট সংক্রান্ত একজন বড় ডাক্তারের কাছে সে হার্টের বিষয় হয়তো পেটের বিষয় জানেই না সে, বা যতটুকু জানে সামান্য জানে, তারপরে আপনাকে সাময়িক দিতে পারবে, সে প্রেসক্রাইব করতে পারবে যে এইটা একটু খান, কোনো সমস্যা নেই, কারণ একটা জেনারেল নলেজ তার রয়েছে শরীর শরীর সংক্রান্ত বিষয়, কিন্তু বিশেষ অর্গানে বিশেষ ডিজিজে তার পারদর্শিতা রয়েছে, ওই বিষয়ে আরও বেশি করে জানে সে। সে বলছে কি, know something about everything, know everything about something. তাহলে আমরা এইটা জানবো, ওই কথাটাই বাস্তব আমাদের মাথায় রাখতে হবে সবসময়। আমি যদি মন সংক্রান্ত নিয়ে বেশি চর্চা করি, তো মনের বিষয়গুলো আমার বেশি করে জানতে হবে। যদি আমি শরীর নিয়ে চর্চা করি, শারীরিক বিষয়গুলো নিয়ে আমি আরও বেশি করে চর্চা করব। কিন্তু তার মানেটা এই নয় যে মনকে আমি উপেক্ষা করে দিলাম, মোটেই না। আমি মন নিয়ে বেশি চর্চা করি, তার মানেটা কি এইটা যে শরীরে একেবারে টোটাল উপেক্ষা করে দিলাম? মোটেই না। তাহলে আমার পার্শিয়ালি আমার ধারণা হলো কোনো বিষয়ের পরে আমি একদিকে অন্ধ থেকে গেলাম, সেটা যেন আমাদের কোনোভাবে না হয়। লাস্ট যে কথা, তাহলে দেখলাম পেশেন্ট এসে আপনার কাছে কিভাবে চায়, চাইটা কি? সর্বশেষ ব্যাপার হচ্ছে সে সব কিছুকে যখন আর উপায়ান্তর কিছু থাকে না, তখন সে কিভাবে মেনে নেয়।
সমস্ত কিছুকে। এর আগে ভয় দেখলাম, তার অ্যাংজাইটি দেখলাম, তার আরতি দেখলাম, আপনার কাছে কিভাবে জানালো, কিন্তু সর্বশেষ ব্যাপারে সে এসে কিভাবে এই জিনিসটাকে মেনে নেয়, যখন দেখা যায় আর কোনো পথ নেই, আর কোনো অবস্থা নেই, তখন রুব্রিক দেখুন চলে আসে tranquillity, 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 reconcile to, reconcile to fate, tranquillity reconcile to fate. মাত্র পাঁচটা ওষুধ, তার ভিতরে পডোফাইলাম। দেখুন, ট্রাঙ্কুইলিটি মানে শান্ত অবস্থা, উদ্বেগ উৎকণ্ঠাহীনতা অবস্থা, যেখানে কোনো উদ্বেগ, উৎকণ্ঠা, ভয়, ভীতি এসব কিছু নেই, শান্ত সমাহিত অবস্থা, ট্রাঙ্কুইলিটি, প্রশান্ত অবস্থা। কিসে? রিকনসিল টু ফেট, সে তার ভাগ্যটাকে সে মেনে নেয় যে দুশ্চিন্তা দুর্ভাবনা করে কি হবে, এই যে এই যে চার আঙ্গুল, এর ভিতরে যা লেখা আছে ওইটাই হবে, ওইটা তো আর কাটাতে পারবো না, সেজন্য দুশ্চিন্তা দুর্ভাবনা ভয় ও করে কি হবে আর, সেই জন্য এর কিছু করি না। ট্রাঙ্কুইলিটি রিকনসিল টু ফেট, সে তার এই যে ফেট, তার ভাগ্যটার পরে ওতে কনসিল্ড হয়ে থাকে, ওটাইতে সে নিবদ্ধ হয়ে থাকে, মন নিয়ে থাকে যে আমার কপাল আছে।
এখানে দাদা কয়টা মেডিসিন আছে?
চারটে মেডিসিন আছে, অ্যালো, অলিভ স্যাক, তারপরে হচ্ছে ফ্যালকপি, আমাদের পডো, আর হচ্ছে স্টানাম, স্টানাম, এই কয়টা মেডিসিন।
কি কি? স্টানাম
তারপরে হচ্ছে ক্যামোমিলা, অ্যালো ক্যামোমিলা, হ্যাঁ অ্যালো, হ্যাঁ না, aloe, chamomilla, ফ্যালকপি, অলিভ স্যাক, পডোফাইলাম আর স্টানাম, এই পাঁচটা মেডিসিন আছে এই reconcile to fate, tranquillity reconcile to fate.
ডেট টেট আছে নাকি?
শেষে আর কি করার আছে, ওই যে ভাগ্যের যায় ব্যাপার, ডাইং, ডাইং he is. এটা আবার ভেবে নিয়েন না যে এটা কন্টিনিউয়াস ফর্ম, কারণ ডাইং এর সঙ্গে কিছু কিছু ভার্ব আছে যার সঙ্গে আইএনজি যোগ করে ওই কন্টিনিউয়াস ফর্ম করা যায় না। যেমন I am hoping, আমি আশা করতেছি যে এই হবে, এটা হয় না, I hope দিয়ে হয়। ঠিক তেমনি ডাইয়ের সঙ্গেও হয় না। তাহলে এখানকার এটা হচ্ছে মরণাপন্ন, he is dying, সে মরণাপন্ন, সে মনে করে এই আমার সময় চলে আসছে, সে মনে করে সে is dying.
তাহলে আমরা দেখলাম যে পডোফাইলামের আলাদা একটা চিত্র রয়েছে, আলাদা একটা দিক রয়েছে, যেখানে আমরা প্রবেশ করতে পারি, যেখানে পেশেন্ট এসে এই কোনো কথা বলে, প্রবেশের একটা জায়গা, সেখানেও আমরা দেখবো। এই দরজাগুলো আমরা রাখবো। This is entry point, ভিতরে ঢোকার এন্ট্রি যে পথগুলো সেটাই। তাহলে আমরা সামগ্রিকভাবে দাদা একটা সুন্দর করে বললেন, ইমান ভাই যেটা বলেছেন সেটা আমার দুর্ভাগ্য শুনতে পাইনি। এরপরে কনক্লুশনে যিনি মধু ঢালবেন, ভালো গান গাবেন, আমাদের দাদা এসে লাস্ট, কেন আজকের কনক্লুশন, আজকে শেষ ক্লাস, যেগুলো জিনিস দেবেন অসাধারণ জিনিসগুলো এর আগে আলোচনাও করেছেন। প্রত্যেকটা জিনিস যেন আমাদের মাথায় থাকে, জিনিস যেন মাথায় থাকে, এসেন্স যেন মাথায় থাকে, যে এই ওষুধের এইটা হচ্ছে এসেন্স, মূল সুর, এটা যেন আমরা মাথায় থাকে। ক্লাসিক্যালি হোমিওপ্যাথিতে যদি চর্চা করতে চান, এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে যে এর এর মূল সুরটা কি, কি আছে ফিজিক্যাল মেন্টাল সব নিয়ে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সংক্ষিপ্ত।